গান পরিবেশন করলেন, ভোকালটা বাড়বে। আমার কণ্ঠ তো আমি চিনি না, বড় মুশকিলে আছি বর্তমান। সিরিয়ালে গান গাইতেছি, তারপরেও যে এত দূর থেকে আপনাদের দোয়ায় আসতে পেরেছি, এটাই অনেক দয়ালের রহমত। তো আজকে যার দরবারে উপস্থিত হয়েছি সেই দয়াল হজরত কালাম পীর সাহেব, তার যিনি দয়াল, সেই দয়াল দক্ষিণ বিশুরিয়ার মজলিস শাহ রহমতুল্লাহ আলাইহি, তার পাক দরবারে লাখো কোটি প্রেম ভক্তি। চমৎকার গান পরিবেশন করলেন আমার হবিল ভাই। অনেকদিন পরে দেখা, মনে মনে চিন্তা করছি যে যেহেতু আমি ঢাকা থেকে যাইতেছি তাদের এলাকায় মেহমান হয়ে, অতিথি হয়ে, তাইলে আজকে তার কাছ থেকে অবশ্যই অবশ্যই কিছু নিয়ে আসব। এখন দেখি ব্যবস্থা খারাপ আর কি। ওইটা দাঁড়ায় বলতেছে যে আশা দেওয়ান, এই যে আপনি বেহেলা দিয়া প্রথমে বাজাইলেন মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরও শোনে, এইটাও শুনলাম। আবার বেহেলা দিয়া একটা মিলাতো বাজাইলেন, মনে হইলো যেন পিছন থেকে কেউ গুলি মারতেছে। বিষয়টা এরকম না। যদি বলতে যাই তাহলে মূলত ভাবে আমাদের বাউলের এখানে যারা যে যন্ত্রগুলো আছে এগুলা তো
আনারই প্রশ্ন পড়ে না।
বোঝেনি তো আপনারা, আর বলার দরকার নাই। কারণ যখন গান বাজনা জায়েজ হয়েছে তখন তারা দফ বাজায় গান করতো, এখন দফ বাজায় গান গাইলে কেউ শুনবে? খুব কম।
জীবনও না।
তো মানুষকে আকর্ষণ করার জন্য আমাদের নানান রকমের মিউজিক দরকার হয়, তো সেই কারণেই মিউজিক বাজিয়ে বেহেলা দিয়ে মিউজিক বাজানো, এই হলো বিষয়। এবার বড় বিপদে আছি, আমি তো তারে কিছু বলি নাই, উইঠা কয় আমি যদি কিছু না বলি তাহলে তো একটা ব্যবস্থা হইতেছে না, তো একটা ব্যবস্থা তো করা লাগবো। উইঠা আমার কাছে প্রশ্ন করতেছে, সর্বপ্রথম এই ওরস মাহফিল কোথা থেকে আসলো? আসলে কি আমরা এই যে বাউলরা গান গাইতেছি মানুষকে কি ঠকাইতেছি নাকি জিতাইতেছি? তো যে প্রশ্ন আমার কাছে করেছেন, প্রশ্নটা করার পর একটা গান গাইলেন কি, যুগে যুগে সকল নবী অলিগণ তবারক নাম করেছে বিতরণ। কি গানটা গাইছে না শুনছেন না?
হ্যাঁ, গাইছে গাইছে।
আচ্ছা, সে আমারে প্রশ্ন করছে, প্রশ্ন কইরা আবার আমার জবাবটা উনি নিজেই দিয়ে দিছে। এটা কি আপনারা বুঝতে পারছেন?
আমি কিন্তু বুঝতে পারছি কেমন, যেখানে ওরস মাহফিল হয় ওইখানে তো তবারক বিতরণ হয়। কি বাবারা, কথা সত্য না মিথ্যা?
হ্যাঁ সত্য।
যেখানে ওরস হয় ওইখানেই কিন্তু তবারক বিতরণ করা হয়। তাহলে তিনি যে গানটা গাইলেন, যুগে যুগে সকল নবী অলিগণ নামের তবারক করতেছে বিতরণ, তাহলে ওইখানেই তো শুরুটা হয়ে গেছে, ওইখানেই ওরস হয়ে গেছে।
বাহ,
আর মিলন মেলা, ওরস শব্দের অর্থ হলো মিলন মেলা, আর মিলন মানে হলো দেখাশোনা, আর দেখাশোনার অর্থ হলো মেরাজ, আর মেরাজ আমার আল্লাহর সাথে আমার দয়াল নবী নিজেই মেরাজ করা। তাহলে ওইখান থেকেই ওরস এবং এই নামের তবারক বিতরণ হচ্ছে। আপনার গানেই আপনি জবাব দিয়ে দিয়েছেন, আমার তো আর কষ্ট করে বলা লাগলো না, আমি শুধু একটু বলে গেলাম আর কি। তো একটা গান করলেন, প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বা ওই নাও, প্রেম বাজারে যাইতে যদি যাও, নাকি?
হ্যাঁ যাইতে যদি চাও।
আমি শুনি ঢাকা শহরে যদিও থাকি, তারপরে মোটামুটি ভাবে আপনাদের এলাকার অনেক মানুষ আমাদের ঢাকায় থাকে, তাদের কাছ থেকে শুনতে পারি যে হবিল ভাই মোটামুটি ভাবে এই এলাকায় গান গাইতে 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 এমন মনে তার সিরিয়ালে আর কেউ পায় না, এমন অবস্থা নাকি, এমন দশা, পাগল হয়ে যাইতেছে।
হ্যাঁ এই সিরিয়াল নাই ঢুকছুই।
তো যাই হোক, তো আমি তার গানের থেকে কিছু জানার বিষয় থাকবে, আগে একটা গান করি কবি জালালউদ্দিন খান। আসলে বিশেষ করে আপনাদের এলাকায় এই দিকে হয়তো এক বছর কিছুদিন পর পর আসা হয়, তো জানি না কতটুকু আপনাদের আত্মার খোরাক দিতে পারবো, বাদ বাকিটুকু মালিকের হাতে। সকলে দোয়া রাখবেন। ধন্যবাদ। হ্যাঁ, আমার বেলার তারটা কইলাম বাইর করতে, ওটার ভিতরে সরে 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 ভাই বেলাটা দেন তো। কত বান্ধব?
11:30 11:30।
11:30। তাইলে তো বাজে। হ্যালো, তো যেই গানটি করেছেন সেই গানের পৃষ্ঠে জানি না আমি কতটুকু গান গাইতে পারবো, তবে চেষ্টা করব। প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বা ওই নাও, প্রেম বাজারে যাইতে যদি যাও, কামের বিকাশ নষ্ট করে আগে প্রেমের বৈঠা বাও। নিশ্চয়ই প্রেম বাজারে যাইতে হলে একজন প্রেমিকের দরকার হয়, তাই প্রেমিককে পাইতে হলে ভাব ছাড়া কখনো প্রেমিককে পাওয়া যায় না। তাই সেখান থেকে লক্ষ্য করে আমার একটি গান। ধন্যবাদ। ওরে ভাববি নাকি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি নাকি ভাবের মানুষ, অচেনা এক ভাবের পাখি, অচেনা এক ভাবের পাখি, হৃদাকাশে উড়ছে সদাই, হৃদাকাশে উড়ছে সদাই। ভাববি নাকি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি নাকি ভাবের মানুষ। প্রেমময়ের প্রেম মুখ দেখবার আছে কতই দুঃখ, প্রেমময়ের প্রেম মুখ তোর দেখবার আছে কতই দুঃখ, ফুল জগতে হলো সুখ, ফুল জগতে হলো সুখ, তাই তো কেন ভীষণ দায়। ভাববি নাকি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি নাকি ভাবের মানুষ। এবার ভাবেতে ব্রহ্মাণ্ড ঘুরে তারের খবর ঠারে ঠারে, ভাবেতে ব্রহ্মাণ্ড, ভাবেতে ভাবেতে ব্রহ্মাণ্ড ঘুরে বিশ্বব্যাপী একটি তারে, তারের খবর ঠারে ঠারে, তারের খবর ঠারে ঠারে, কানের কাছে কয়ে যায় গো, কানের কাছে কয়ে যাই, ভাববি নাকি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি নাকি ভাবের মানুষ। এবার ভাবের সাগর গভীর ভারী, সকলের ঘর না পারি, সাগর, ও তোর সকলের ঘটে না পারি, প্রেমিকের ভাঙ্গা তরি, প্রেমিকের ভাঙ্গা তরি, বিন বাতাসে উজান বাই গো, বিন বাতাসে উজান বাই। ভাববি কি ভাবের মানুষ ধরতে পারা যায় গো, ভাববি কি ভাবের মানুষ। আহা কবি জালালে কই ভাবের ধুলা, গুরু বিনে যাই না খোলা, জালালে কই দয়াল বদলি সবিনে যাই না খোলা, দুই চোখে পড়েছে ধুলা, দুই চোখে পড়েছে ধুলা, মন মজল না চরণ সেবাই, মন মজল না চরণ সেবাই। ভাববি নাকি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি নাকি ভাবের মানুষ। এবার প্রেমময়ে প্রেম মুখ দেখবার আসে কতই দুঃখ, প্রেমময়ে দেখবার আসে কতই দুঃখ, ফুল জগতে হলো সুখ, ফুল জগতে হলো সুখ, তাই তো চেনা ভীষণ দায়, তাই তো চেনা ভীষণ। ভাববি কি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি কি ভাবের মানুষ।
গান গাইলেন কি? প্রেম বাজারে যাইতে যদি চাও রে রঙ্গিলা বাউই নাও, প্রেম বাজারে যাইতে যদি চাও। তার এই গানের শেষ অন্তরে আমি একটা কথা শুনতে পাইলাম, উল্টুমান খেয়ে রাখো ডুবলো তোমার নাও। আবার ছোট্ট করে এখানে যেহেতু এখানে যারাই আছেন জ্ঞানী গুণী মানুষ, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে গান করার ক্ষমতা আল্লাহ পাক দিছে কিনা জানি না। অনেক জ্ঞানীদের সঙ্গ করলে নাকি 10 জন জ্ঞানী মানুষের সঙ্গ করে দোজখে যাওয়াও ভালো, কিন্তু একজন অজ্ঞানী মানুষের সঙ্গ করে কি বেহেশতে যাওয়াও ভালো না। এখানে যারা আছেন সকলেই জ্ঞানী গুণী শ্রোতা, তাই আমার জানার বিষয় থাকবে আমার দরদির কাছে, এই যে উল্টুমান এই বিষয়বস্তুটা কি আর এটা কি আসলে কিভাবে খায় কি কথা তো যেহেতু অতিথি হিসাবে আসছি তারপরে অত কিছু বলতে চাই না, যতটুকু না বললেই নয়। একটি গান গাইলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, নবীর দুরূদ পড়ো, এরকম একটা গান গাইছে না বাবারা? কারি আমির উদ্দিন সাহেবের একটি গান করলেন। আমার এইখানেও একটু জানার বিষয়, এই যে হাদিসে বলে কালা লা ইলাহা ইল্লাল্লাহু আলফা আলফা মাররাতাইনে ফিন্নার, যদি কোনো বান্দা এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পড়তে তার এই জীবনটাকেও শেষ করে ফেলে, তাহলে হাসরের মাঠে এই কলেমার কারণে তাকে হ্যান্ডকাফ পরাইয়া টানতে টানতে দুজকের দিকে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ কলেমা পড়লেও দুজকি, আবার কলেমা না পড়লেও দুজকি। আমার একটু জানার বিষয় এখানে আমার দরদের কাছে, কলেমাটা কি আসলে পড়ার বিষয় নাকি অন্য কোনো বিষয়বস্তু? যেহেতু এখানে একটা ওরস মাহফিল, আমার কাছে ওরস সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন, অনেকদিন পর দেখা, ভাবছিলাম আস্তে আস্তে কিছু বলবো, এখন দেখি আমারই ধৈর্য হয়েছে, আমার তো কিছু বলা লাগে। আমার কাছে জিজ্ঞাসা করেছেন ওরস সম্বন্ধে, সর্বপ্রথম ওরস কোথা থেকে এসেছে? আমার এখান থেকে আরেকটি জানার বিষয় থাকবে, এই যে আমার বাবাজি একটি আসন নিয়ে বসে আছেন, মোমবাতি আগরবাতি জ্বালানো হয় কি বাবারা? প্রত্যেক অলির দরবারে গেলে জ্বালানো হয় না? যেহেতু ওরসের কথা উঠে আসছে, এখানে আমার ছোট্ট করে আমার দরদির কাছে জানার বিষয়, সর্বপ্রথম এই মোমবাতি আগরবাতি কার দরবার থেকে এসেছে এবং যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ 18,000 মাখলুকাতে কিছুই সৃজন করতেন না, সেই দয়াল নবীর দরবারে মোমবাতি আগরবাতি জ্বালানো হয় না। কিন্তু একটা আল্লাহর অলির দরবারে গেলে মোমবাতি আগরবাতি জ্বালানো হয়। এটার মাহাত্ম্যটা কি এবং সর্বপ্রথম এই মোমবাতি আগরবাতিটা কোথা থেকে এসেছে, এই ছোট্ট করে আমার দরদির কাছে কিছু জানার বিষয় রয়ে গেল।
অচেনা এক ভাবের পাখি, আই অচেনা এক ভাবের পাখি, হৃদাকাশে উড়ছে সদাই, হৃদাকাশে উড়ছে রে সদাই। ভাববি কি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি কি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি কি ভাবের মানুষ ধরতে পারা যায় রে, ভাববি কি ভাবের মানুষ।